july sonod বাস্তবায়নে বিশেষ আদেশ জারি করে গণভোটের প্রস্তাব দিতে যাচ্ছে ঐকমত্য কমিশন। জাতীয় নির্বাচনের দিনই হতে পারে গণভোট, তবে সময়সীমা চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের হাতে ছেড়ে দিতে চায় ঐকমত্য কমিশন। সময় সংবাদকে এমন তথ্য জানিয়েছেন কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। সংস্কার বাস্তবায়ন না হলে ফ্যাসিবাদ থেকে যাবে বলে শঙ্কা তার। জাতীয় স্বার্থ বিবেচনায় দলগুলোকে কমিশনের সিদ্ধান্ত মেনে নেওয়ার আহ্বান একজন রাজনৈতিক বিশ্লেষকের। হাসান ওয়ালের প্রতিবেদন।
প্রায় সাত মাসের আলোচনায় শেষ হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক। তবে ঝুলে আছে note of dissent থাকা বিষয়ের ভাগ্য এবং গণভোট আয়োজনের সময়সীমা নিয়ে বিতর্ক। এসব সমাধানের ভার পড়েছে জাতীয় ঐকমত্য কমিশনের ওপর। এরই মধ্যে পনেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠান করার কথা জানিয়েছে কমিশন। তবে তার আগে চূড়ান্ত করতে হবে সনদ। এক্ষেত্রে মোটা দাগে দুই ভাগে বিভক্ত দলগুলো। বিশেষ আদেশ জারি করে নির্বাচনের আগে গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
অন্যদিকে বিশেষ আদেশে আপত্তি জানিয়েছে বিএনপি। এর পরিবর্তে অধ্যাদেশ জারির পক্ষে দলটি। নির্বাচনের আগে গণভোটকে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার প্রয়াস হিসেবে দেখছে বিএনপি সহ কয়েকটি দল।
দিকে কমিশন অগ্রসর হবে।
বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের পাশাপাশি বিশেষজ্ঞদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে কমিশন। দলগুলোর ঐক্য না হওয়ায় বিশেষজ্ঞ প্যানেল যে মতামত দিয়েছে সেটি ভিত্তি ধরছে কমিশন। এক্ষেত্রে একটি বিশেষ আদেশ জারি করে তার ভিত্তিতে হতে পারে গণভোট।
ঐক্যমত্য সৃষ্টি করা একটা দুরূহ প্রক্রিয়া, সময় সাপেক্ষ প্রক্রিয়া। বিশেষজ্ঞদের মতামতগুলো মোটামুটি গৃহীত হয়েছে, তো সেইভাবে আমাদের আমরা মনে করি যে আমাদের প্রস্তাব যাবে।
কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বলছেন, গণভোটে থাকবে শুধুমাত্র সংবিধান সংশ্লিষ্ট বিষয়। ঐকমত্য তৈরি হওয়া এবং অনৈক্য থাকা বিষয় নিয়ে হবে দুইটি প্যাকেজ, যাতে থাকবে ত্রিশটি সংস্কারের উল্লেখ। হ্যাঁ না ভোটে মতামত জানাবে ভোটাররা। তবে গণভোটের সময়সীমা সরকারের সিদ্ধান্তের ওপর ছাড়তে চায় কমিশন।
একটা প্যাকেজ হবে যেগুলোতে ডিসেন্ট নাই, যেগুলোতে মত পার্থক্য নাই, আর আরেকটা হবে যেগুলোতে মত পার্থক্য আছে। তো এবং ভোটারদের সুযোগ হবে হ্যাঁ কিংবা না উত্তর দেওয়ার। একটা নির্বাচন করা একটা বিরাট কর্মযজ্ঞ, এতে অনেক ব্যয় হয়। শুধু তাই নয়, নির্বাচন কমিশনের জন্য অনেক কাঠখড় পোড়াইতে হয়। এখন এটা বহুলাংশে নির্ভর করবে সরকারের উপর।
সনদ পুরোপুরি বাস্তবায়ন না হলে ফ্যাসিজম থেকে যাওয়ার শঙ্কা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের এই প্রধানের।
একটা স্বৈরাচারী সরকার বিতাড়িত হয়েছে, কিন্তু ফ্যাসিজম এবং স্বৈরতন্ত্র এখানে এখনও বহাল রয়েছে। সবগুলো যদি বাস্তবায়িত না হয় তাহলে অবশ্যই যে আইনি, প্রাতিষ্ঠানিক এবং কাঠামোগত সংস্কার, সব সংস্কারগুলো হবে না, যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে চাই সে ব্যাপারেও কিছুটা সন্দেহ থেকে যাবে।
জাতীয় স্বার্থ বিবেচনায় দলগুলোকে কমিশনের সিদ্ধান্ত মেনে নেওয়ার আহ্বান এই রাজনৈতিক বিশ্লেষকের। অস্থিরতায় নির্বাচন বাধাগ্রস্ত হলে দেশ দীর্ঘমেয়াদের সংকটের মধ্যে পড়বে বলে শঙ্কা তার।
যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে এই নির্বাচনটি আয়োজন করা না যায়, তাহলে দেশ একটি দীর্ঘমেয়াদী সংকটের মধ্যে পড়তে পারে। ফলে আমরা মনে করি জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মানসিকতা তৈরি হওয়া দরকার এবং যাতে জাতীয় নির্বাচনও বাধাগ্রস্ত না হয় এবং এই গণভোটটি আয়োজনের ক্ষেত্রেও যেন কোনো রকমের অসুবিধা না হয়, সেটির ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত্য হওয়া দরকার।
রাষ্ট্রের বিভিন্ন খাতে মৌলিক সংস্কারে তিন দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বাহাত্তরটি বৈঠক করে জাতীয় ঐকমত্য কমিশন। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।